মুমূর্ষু অস্ত্রোপচার ও থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর পরিবারের পাশে দাঁড়াতে গত রবিবার 3রা আগস্ট বাগনানের বাইনানে এক মহতি রক্তদান শিবির করল স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াস। জানা গেছে, স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের উদ্যোগে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হয় প্রয়াসের এই রক্তদান শিবির। রবিবার সকালেই দেশের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সূচনা হয় স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের রক্তদান শিবির। আর নারী পুরুষ নির্বিশেষে ওই রক্তদান শিবিরে প্রায় 100 জন রক্তদাতা তাদের রক্তদান করে বলেই জানা গেছে উদ্যোক্তা সূত্রে। এদিন রক্তদান শিবিরে আসা সকল রক্তদাতাদের রক্ত ও গোলাপ দিয়ে অভিনন্দন জানান উদ্যোক্তারা। আর এদিনের এই রক্তদান শিবিরের প্রসঙ্গে স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের কর্ণধার শেখ সাদ্দাম হোসেন বলেন, শুধু রক্তদান কর্মসূচি নয়, সারা বছর মানুষের জন্য নানান সামাজিক কাজকর্ম করে চলে তাদের এই সংগঠন প্রয়াস। তার মধ্যেই যেমন রয়েছে অসহায় শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বিতরণ, রয়েছে পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের মতো কর্মসূচি। আর তাদের এই রক্তদান শিবির প্রসঙ্গে উদ্যোক্তারা বলেন,
দেখুন, আমরা তো প্রত্যেকেই সমাজবদ্ধ জীব, আমাদের সমাজের প্রতি দায়িত্ব কিছু কর্তব্য থাকে, তো সেখান থেকেই ভাবনা। আর রক্তদান মানে জীবনদান, এর থেকে তো মহৎ কাজে পৃথিবীতে কিছু নেই। তো প্রতি বছরই আমরা দেখি যে এপ্রিল মাসের পর থেকে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের খুব সংকট দেখা যায়। তো সেই সংকট মোচনে আমরা প্রতি বছরই উলুবেড়িয়া ব্লাড ব্যাঙ্কের সঙ্গে যোগাযোগ করি, 200 করে ইউনিট প্রতি বছর দেওয়ার চেষ্টা করেছি। এবারেও আমরা এই আজকের রক্তদান শিবির থেকে প্রায় শতাধিক মানুষ এখানে রক্তদান অলরেডি করছে, কিছু মানুষ অলরেডি করে দিয়েছে, আরও কিছু মানুষ আসছে করবে। এবং আমরা নভেম্বর মাসে আরেকটা রক্তদান শিবির যেটা ব্রাহ্মণগ্রামে করি, দুটো করে রক্তদান শিবির প্রয়াসের পক্ষ থেকে আমরা করে থাকি। তো এটা আমরা আমাদের দায়িত্ব, সমাজের প্রতি দায়িত্ব, সেই দায়িত্ব থেকেই আমাদের এই ভাবনা আর প্রয়াস। আমরা এই প্রয়াসের পক্ষ থেকে এখনও পর্যন্ত সদস্য সংখ্যা প্রায় 200-র কাছাকাছি আছে। কেউ স্টুডেন্ট, কেউ বিভিন্ন ক্ষেত্রে কাজকর্ম করে। তো বেশি সংখ্যক মানুষকে একটা ছাতার তলায় আনতেই কিন্তু আমাদের এই প্রয়াসের ভাবনা। যেমন বন্যার্ত মানুষের পেছনে যেমন আমরা আগে সেখানে ত্রাণ দিচ্ছি, পরিবেশের সবুজায়নের লক্ষ্যে আমরা এই কিছুদিন পরেই আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, স্টুডেন্টদের মধ্যে আমরা গাছ, নারকেল গাছ আমরা বিতরণ করব। সাথে সাথে আমাদের আরও যেমন বিভিন্ন রকম সচেতনমূলক আমরা কর্মসূচি প্রয়াসের পক্ষ থেকে করছি। প্রয়াস আগামী দিন মানুষের পাশে থেকে মানুষের সাথে নিয়ে কাজ করে। দেখুন, যুব সমাজের আজকের দিনে যুব সমাজ বলতে গেলে বেশিরভাগ মানুষ মোবাইলের মধ্যে ডুবে থাকছে। আমরা সকলকে আহ্বান করব যে প্রয়াসের ছাতার তলায় আসুন। প্রয়াস বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করছে, কিছুটা সময় তাদের বিভিন্ন কর্মক্ষেত্র থেকে বাঁচিয়ে যদি আমাদের সঙ্গে সময় দিতে পারে, আমরা মনে করব তার যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা আছে সে দায়বদ্ধতা সে পূরণ করছে। আগামী দিনের প্রয়াসের লক্ষ্য আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আছে, যেমন সবুজায়নের লক্ষ্য আমাদের একটা বড় আছে, যে বিভিন্ন রকম গাছ কাটছে, হ্যাঁ, মানুষকে এই বিষয়ে সচেতন করা। সাথে সাথে আমরা একটা প্রোগ্রাম নিয়েছি, আমাদের এই রুটের মানুষ অ্যাক্সিডেন্ট হলেই, দুর্ঘটনা ঘটলেই বাম্পারের জন্য তারা অবরোধ করে, দাবি তোলে। তো আমরা পথ নিরাপত্তার স্বার্থে আমরা কিছু মানুষকে সচেতন করব। শুধু ওই বাম্পার করলেই সমাধান তা নয়, যে এখানের মানুষকে হেলমেটটা পরতে হবে। আমরা এই কর্মসূচিকেও আগামী দিনে আমরা আমাদের প্রয়াসের পক্ষ থেকে রেখেছি। আমরা প্রতিবন্ধী মানুষের জন্য কিছু কর্মসূচি রেখেছি। আগামী দিন তাদের কিছু তাদের শারীরিক চাহিদা অনুযায়ী আমরা কিছু তাদের যন্ত্রাংশ আমরা তুলে দেব। আমার নাম শেখ সাদ্দাম হোসেন বান্টি, আমি প্রয়াসের একজন সদস্য।
আমরা প্রয়াস যখন সৃষ্টি করি তখন থেকেই আমাদের লক্ষ্য ছিল এলাকার মানুষের পাশে থাকা। প্রয়াসের প্রথম কর্মসূচি এবং লক্ষ্য, আমরা খুব বেশি দিনের সংগঠন নয়, আমরা 1-1.5 বছরের এই প্রয়াসের সংগঠন। কিন্তু আমরা আমাদের প্রথমেই জন্ম থেকেই আমাদের কর্ণধার শেখ সাদ্দাম হোসেন এবং আমরা সহ আলোচনার মাধ্যমে ঠিক করেছি প্রয়াসকে মানুষের পাশে থেকে কাজ করব, এটাই আমাদের লক্ষ্য। এবং তার মহতি রক্তদান কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন, আজকে প্রায় শতাধিক মানুষজন আমাদের এই রক্তদান কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। এবং বিগত দিনে বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্প, ছাত্রছাত্রীদের পড়াশোনার সহযোগিতা করা, স্কুলের ছাত্রছাত্রীদের বইপত্র খাতা দেওয়া থেকে আরম্ভ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান যারা আগামী দিনে প্রতিষ্ঠিত হয়, প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের পাশে থাকা, এই রকম বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্প মানুষকে সঙ্গে নিয়ে আমরা করার চেষ্টা করি। রক্তদানটা আমরা প্রায় এটা আমাদের তৃতীয়ত রক্তদান শিবির এবং আমরা প্রায় 200 জন রক্তদাতা প্রতি বছর বিভিন্ন সরকারি ব্লাড ব্যাংকে দেওয়ার চেষ্টা করি। সমাজে মুমূর্ষু মানুষদের প্রাণ রক্ষা করার অতি প্রয়োজনীয়তা, কারণ রক্ত সংকটের জন্য বহু মানুষ, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট বিভিন্ন জায়গায় মানে মারা যাচ্ছেন। তাই তাদের কথা এবং মুমূর্ষু মানুষদের কথা ভেবে আমরা রক্তদান কর্মসূচিকে খুব গুরুত্বপূর্ণ দিয়ে বছরে দুবার আমরা রক্তদান কর্মসূচি প্রকল্প গ্রহণ করি। আমার নাম চন্দন কুমার মাইতি, আমি একজন শিক্ষক এবং প্রয়াসের একজন সাধারণ সদস্য।